আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Hridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মালয়েশিয়ার Calling Visa না খোলার কারণটা কি আর কেন খুলতেছে না, সরকার কেন খুলতেছে না। ফার্স্ট অফ অল আমরা এই বছর কিন্তু দেখছিলাম যে বাংলাদেশে কিন্তু মালয়েশিয়ার সরকার কিন্তু বলছিল Calling Visa খোলার জন্য, বা 10টা শর্ত দিছে। শুধু এটা বাংলাদেশ না, নেপাল, মিয়ানমার, ভিয়েতনাম, অনেক দেশেই, শ্রীলঙ্কার মতন অনেক দেশেই কিন্তু মালয়েশিয়ার সরকার, যেটা মালয়েশিয়ার প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু একটা নোটিশ আসছিল, বাট কোনো দেশ এখন পর্যন্ত তাদের ডিসিশন জানায়নি। এর মধ্যে নেপাল কিন্তু সিওরিটি জানাই দিচ্ছে যে তারা এই শর্তে লোক নিবে না। তো এখন কথা হচ্ছে যে বাংলাদেশ কেন মালয়েশিয়ার মানে মালয়েশিয়াতে কেন বাংলাদেশের সরকার কেন এটা মানে কোনো ডিক্লেয়ার দিচ্ছে না বা ডিসিশন নিচ্ছে না। ফার্স্ট অফ অল বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশে একটা ঝামেলা চলতেছে, এটা সবাই দেখতেছেন নির্বাচন নিয়ে, বাট আরো নানান ঝামেলা আছে, আমরা প্রতিদিন নিউজ খুলে দেখতে পারি। আর আমাদের দেশের যে সরকার এখন পর্যন্ত কিন্তু মানে স্থায়ী হয় নাই, যার কারণে দেখা গেছে তারা হয়তো কাজগুলো ওরকম ভাবে করতেছে না বা করছে না। দ্বিতীয়ত মালয়েশিয়ার Calling Visa আর না হয় আমাদের দেশে খুলো না, বাট অন্য দেশে কেন খুলতেছে না, আমি আপনাদেরকে এই বিষয়টাই বলি। মালয়েশিয়াতে কি কর্মীর প্রয়োজন নাই? বাট হ্যাঁ, আছে অবশ্যই কর্মীর প্রয়োজন। আপনারা হয়তো জানেন মিডল ইস্টের সবচেয়ে বড় শ্রম বাজার বলা হয় Malaysia, Saudi Arab, Dubai, Qatar, Oman এবং এরকম মানে মধ্যপ্রাচ্যের এশিয়া বা মধ্য এশিয়ার মধ্যে যেসব দেশগুলো আছে তার মধ্যে সবচেয়ে কিন্তু বেশি দুর্নীতি বা বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু হয় মালয়েশিয়াতে যারা আসে। কেন? মালয়েশিয়াতে প্রতি বছরই কিন্তু মানে প্রায় সময়, প্রতি বছর বললে ভুল হবে, Calling Visa মানে Calling Visa নামে কিন্তু একটা ভিসা প্রত্যেকটা দেশে কিন্তু দিয়ে থাকে। তো এই ভিসাতে এজেন্সিরা কি করে নানান ভাবে প্রতারণা করে বা হয়রানি করে কর্মীদেরকে কিন্তু মালয়েশিয়াতে আনে। দেখা গেছে আপনাদেরকে উল্টাপাল্টা বললো। আর আরেকটা বিষয়, আর সবচেয়ে বেশি দুর্নীতি যে কারণে এটা হয় সেটা হচ্ছে মালয়েশিয়াতে একটা প্রসেস আছে, যদি আপনি কোনো এজেন্সি বা কোনো রিক্রুটিং এজেন্সির কাছে যদি বা কোনো সিন্ডিকেটের কাছে যদি আপনি পাসপোর্ট জমা দেন, সেক্ষেত্রে তারা যদি আপনার মাইগ্রামে একবার মানে আপিল করে আর ওটা যদি অ্যাপ্রুভ হয়, তখন কিন্তু আপনি চাইলেও ওইখান থেকে পাসপোর্ট এনে কিন্তু অন্য কোনো রিক্রুটিং এজেন্সি বা আপনারা যারা হয়তো এজেন্টগুলো সম্পর্কে বোঝেন না, আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যালি বোঝাই। অফিস আপনি একটা পাসপোর্ট জমা দিয়েছেন, ওটা অ্যাপিল করছে, আপিল করার পর দেখা গেছে এটা অন্য কোনো অফিস করতে পারবে না। সেম রিক্রুটিং এজেন্সি গুলো এরকম, যদি কেউ মাইগ্রাম উঠিয়ে ফেলে, আপনি যদি বলেন আমি আর যাবো না, দেখা গেছে আপনি জানতে পারলেন যে কোম্পানিগুলো মানে ভালো না, তো অন্য কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু আপনি প্রসেস করতে পারবেন না, বিশেষ করে Calling Visa. সেক্ষেত্রে কিন্তু আপনাকে অন্য প্রসেসে মালয়েশিয়াতে আসতে হবে। তো এরকম ভাবে দুর্নীতি কেন মালয়েশিয়ার সাথে হয়? আমরা বাঙালিরা যেটা করি, আমরা বাঙালিরা বললেও ভুল হবে, অনেক ইন্ডিয়ারও দেখছি একটা মানে ধারণা নিয়ে আসে যে মালয়েশিয়াতে নাকি বেসিক আছে। হ্যাঁ, আমি মানলাম মালয়েশিয়াতে বেসিক আছে ভাই, কিন্তু মালয়েশিয়াতে বেসিক তো অবশ্যই আছে, বাট এই যে আমরা মানে এইখানকার খরচ, এইখানকে যে আমরা থাকবো খাবো, তো ওই খরচটা হিসাব না করে আমরা যে বেসিক কথাটা শুনি এসে পড়ি যে এই টাকা দিয়ে আসলাম, বেসিক এত টাকা স্যালারি আছে, আমরা এত টাকা পাঠাবো, ওটি যেটা হয় ওটা দিয়ে আমরা ওইখানে চলবো ফিরবো, রুম ভাড়া দিব। ভাই বাস্তবতা এমন না। মালয়েশিয়াতে বেশিরভাগ কোম্পানি 2023 সালে যারা আসছিল তারা কিন্তু বেশি দুর্নীতির শিকার হয়েছে। আগামীতে যাতে এরকম দুর্নীতি না হয় এটা কিন্তু মালয়েশিয়ার সরকারও কিন্তু বাংলাদেশকে জানাইছে এবং বিশ্বের অনেক দেশকে কিন্তু যারা মানে Malaysia থেকে লোক দেয় বা মালয়েশিয়াতে যেসব দেশগুলো থেকে আসে তারা তাদের কিন্তু বলছে যে এরকম ভাবে কিন্তু নানান দেশে দুর্নীতি হয়, শুধু বাংলাদেশে না, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাংলাদেশে। আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে বলছিলাম, কারণ বাংলাদেশ সব শেষে মানে ডিসিশন নেয় যে মালয়েশিয়াতে কর্মী দিবে। যখন কলিং খোলে তখন কিন্তু সব দেশকেই জানানো হয়, বাট বাংলাদেশ কিন্তু দেরি করে ফেলে, সেক্ষেত্রে ভালো কোনো কোম্পানি পায় না। তো যেসব কোম্পানিগুলো পায় ছোটখাটো বা ওইরকম মানে দেখা গেছে যে তারা কর্মীদেরকে কোনো রকম চালাতে পারবে বাট ওরকম খরচ দিতে পারবে না, তো ওইরকম কোম্পানিতে লাস্টে আমাদের বাঙালিদের আসতে হয়। আপনি যদি মালয়েশিয়াতে আসেন বা আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে আপনি বলবেন যে মালয়েশিয়াতে সবচাইতে খারাপ অবস্থায় কারা আছে, সবচাইতে ভালো অবস্থায় কারা আছে, তাহলে আপনি বুঝতে পারবেন বাঙালিরা ভালো পর্যায়ে আছে, বাট যারা পুরানো বাট নতুন যারা আসছে তারা বেশিরভাগ ভালো নাই। কিন্তু যারা নতুন নেপাল থেকে বা ইন্ডিয়া থেকে যারা আসছে তারা কিন্তু ভালো আছে, তারা কিন্তু লিগ্যাল কোম্পানি পাচ্ছে, আমরা বাঙালিরা পাচ্ছি না। এর জন্য হয়তো আমাদের দেশের সরকারই দায়ী বা দেশের যারা মন্ত্রণালয়ে কাজ করে তারা হয়তো ওরকম কঠিন না বা ওরকম নজরদারিও করে না। ওনারা শুধু চায় যে টাকা পেলাম আর কর্মীরা যেমন চায় তাই হলো। বিষয়টা এমন না। একটা কর্মীকে যখন আপনি বিশ্বের অন্য কোনো দেশে পাঠাবেন, এটা শুধু মন্ত্রণালয় যদি আমার ভিডিওগুলো দেখেন, আমি তাদের ক্ষেত্রে বলবো যে আমরা দেখছি স্কেলে কিন্তু অপমান হয়েছে কিন্তু বাঙালিরা। এদেশে তো আরো দেশের লোক আছে, তারা কিন্তু এত অপমান হয় না। সবচাইতে অবৈধ সংখ্যা সবচাইতে বেশি মিয়ানমাররা, কিন্তু তাদেরকে যদি ইমিগ্রেশন ধরে নিয়ে যায় সেক্ষেত্রে তাদের সরকার কিন্তু বহন করে, বাট আমাদের সরকার বহন করে না। আমাদের আস্ত টাকা বেশি লাগতেছে, বিপদে বললে সরকার দেখতেছে না, এই দেশে যারা আছে তারাও দেখতেছে না। তো এই ক্ষেত্রে আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করছি, প্রত্যেকদিন হয়রানির শিকার হই আমরা বিশ্বের যে কোনো দেশে গেলে, শুধু Malaysia না, কিন্তু মালয়েশিয়াতে বেশি হচ্ছে। এর মূলত কারণ বাংলাদেশের যে আপনার জনশক্তি কর্মসংস্থান আছে ওইটা বেশি একটা মানে দেখা গেছে যে তারা আগ্রহ না। আমরা যদি কোনো বিচার দেই তাদের কাছ থেকে ওরকম বিচার পাই না। তো যারা মালয়েশিয়াতে আসবেন, দীর্ঘত আগামীতে যারা আসবেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনার আসার আগে অবশ্যই যারা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আর এই ভিডিওতে বলবো, আপনার যারা নিকট আত্মীয় স্বজন আছে অবশ্যই কোম্পানির নামটা দিবেন, উনি যাচাই বাছাই করবে, আপনার কলিং পেপার দিবে, ওই কলিং পেপারটা দেখবেন ওই কোম্পানি কিনা, তারপরে আসবেন। আর যদি এই ক্ষেত্রে যদি আপনার কোনো নিকট কেউ না থাকে আমাকেও দিতে পারেন, আমি যেহেতু মালয়েশিয়াতে আছি যাচাই বাছাই করে আমি আপনাদেরকে দিতে পারবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর আমি যে ভিডিওতে কিন্তু বলছি দুর্নীতির একমাত্র কারণ হচ্ছে যে আমাদের দেশে যে রিক্রুটিং এজেন্সিগুলা ওনারা, আর বিশেষ করে আমাদের দেশে যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তাদের কারণে।
তো অবশ্যই দৃষ্টিতে দেখবেন, আগামীতে যখন কলিং খুলবে আপনারা যাচাই বাছাই করবেন। আর বর্তমানে কিন্তু এখানে আপনারা তো নতুন কলিং এ আসার জন্য অনেক আগ্রহ। আর হ্যাঁ, আমি তো বলি যে মালয়েশিয়ার অবস্থা অতটাও খারাপ না, আবার দেখা গেছে কর্মীর প্রয়োজন। বাট যারা আছে, যারা বিগত 23 সালে আসছে বা আগামীতে আসছে, যারা আসার পর কোম্পানি চেঞ্জ করছে, পরবর্তীতে ভিসা লাগায় নাই, তারা কিন্তু প্রচুর কষ্টেতে আছে। তো সরকার হয়তো আগামীতে সবকিছুই দেখবে, 2026 সালে আশা করা যায় ভালো হবে। আর আপনাদের আমি দুইটা ভিডিও ছাড়ার পর অনেকে আমাকে কল করে জিজ্ঞাসা করতেছেন, ভাই আগামী বছর তো আপনি বললেন ভিসা খুলতে পারে, বাট কোন মাস থেকে খুলতে পারে এরকম কোনো সিওরিটি দেন নাই। তো এর আগামী ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব যে মালয়েশিয়ার কলিং ভিসাও যদি খোলে সিওরিটি কোন মাস থেকে খুলতে পারে, তো এই বিষয়ে তো অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কোন বিষয় Malaysia সম্পর্কে জানা দরকার। আমি চেষ্টা করব ফ্রি হয়ে ওই বিষয়ে ভিডিও আপলোড করার। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।